আমরা অপারেশন ছুরি ছাড়া বিশ্বাস করি না। কোনো চাপ নেই, মমতা আবার মুখ্যমন্ত্রী হচ্ছেন। আমাদের দল, দলটা ঠিক মতো চলে, দলের কর্মীরা যাতে মানুষের সঙ্গে যোগাযোগ রাখে ঠিক মতো, এবং আমাদের পার্টি আমরা দেখবো, আমাদের বাগান আমরা জল দেবো না, যাতে ফুল ভালো থাকে, নিশ্চয়ই করবো। নির্বাচনের জন্য আমরা তৈরি।
পানিহাটি পৌরসভা ছ নম্বর ওয়ার্ডে বিপুল পরিমাণ অস্ত্র ধরা পড়লো, কি বলবেন?
এগুলোর জন্য না আমি শুধু বলবো, এইসব ব্যাপারে আপনাদের যা যা প্রশ্ন আছে আমাদের দলের মুখপাত্র আছে, আপনারা কথা বলুন, কোনো অসুবিধা নেই। আমাদের তো নকশাল বেআইনি দল নয়, গণতান্ত্রিক দল। আমরা তো বলি না দিল্লি অপারেশন করে দেবো, আমরা অপারেশন ছুরি ছাড়া বিশ্বাস করি না। আমরা মানুষের উপর আস্থায় বিশ্বাস করি।
আপনার নামে অপপ্রচার
ভালো, ভালো তো ভালো, মানুষ তাতে খুশি হবে যদি সত্যি পুলিশি অভিযান হয় এবং মানুষ শান্তি ফিরে পাবে। কামারহাটিতে অ্যাজ সাচ কোনো গন্ডগোল নেই, অ্যাজ সাচ কোনো গন্ডগোল নেই।
আগের থেকে ঝামেলা ঝঞ্ঝাট কমে গেছে।
কামারহাটি শান্তিপূর্ণ, কামারহাটি নৈহাটি সব জায়গায় তো শান্তি।
তো অস্ত্র পাওয়া যাচ্ছে কেন?
দু হাজার ছাব্বিশ
তৃণমূল কাউন্সিলরের বাড়িতে বোম বোম ব্লাস্ট।
সে এখন কি করে বলবো আমি, কি করে বলবো কে আগে থেকে কে রেগে থেকে গেছে, কে কার মুখে লাগাবার জন্য, এগুলো সব যা বলার মুখপাত্র বলবে, দয়া করে আমায় কিছু বলবেন না। আর আমাদের পার্টির মুখপাত্র ছাড়া আর কারোর কথাই অথরাইজ নয়, এইটুকু বলে যাবো।
মদনদা, বিধানসভা ভোটের আগে আপনি ব্যারাকপুরে দুটো কর্মসভা করলেন প্রথম, বিশেষ নজর কি ব্যারাকপুরে আপনি দিচ্ছেন?
দু হাজার
ব্যারাকপুর লোকসভায় লাফিয়ে লাফিয়ে জিতবো, লাফিয়ে লাফিয়ে জিতবো, ডবল
বিশেষ টনিক কি আছে?
একদম জিতবো। তো মানে পার্থ ভৌমিক তো একদম মানে কি বলবো আপনাকে, আপনি নিশ্চিত।
একুশে জুলাই প্রস্তুতি নিয়ে কি বলবেন?
একুশে জুলাই প্রস্তুতি আর নতুন করে নিতে হয় না, ওটা নোট করাই থাকে। কোনো চাপ নেই, মমতা আবার মুখ্যমন্ত্রী হচ্ছেন।